আমি কিছু টাকা দিলাম, এটা তোমার কাছে রাখবা।
মনে শান্তি মনে মনে
একজন মানুষ প্রতিবন্ধী হইলে আমরা মনে করি যে আসলে এরা সমাজে অবহেলিত, কিন্তু আসলে মানবতা শব্দটা এটা কিন্তু আমরা সবাই পরিচিত, কিন্তু এই মানবতার মধ্যে কিন্তু আমরা অনেক সময় থাকি না। একজন ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, ওনার সাথে কিছু কথা বলবো, আপনারা এই কথার মধ্য দিয়ে আপনারা বুঝতে পারবেন যে তাদের জীবন বৃত্তান্তটা কেমন চলে। আচ্ছা, তোমারে কিছুক্ষণ আগে দেখলাম যে এদিক দিয়ে তুমি যাইতেছো, ঠিক আছে? আমার কাছে মনে হইতাছে যে কিছু একটা তুমি হারাইছো কিংবা কোনো কিছু খুঁজতাছো। আসলে কি খুঁজতাছো তুমি?
সেটা আমার
20 টাকা,
আমার
এই টাকাটা হারায় গেছে। আসলে বিষয়টা হচ্ছে যে উনি বলতে চাইছেন যে ওনার কাছে 20টা টাকা আসিল, উনার 20টা টাকা হারায় গেছে, এই 20 টাকা দিয়ে উনি পান কিনে নিয়ে যাইতো, এটা বলতেছে। পানটা কার জন্য? পান খায় কেডা? তোমার আম্মার জন্য পান নিয়ে গেল, হইলে এই 20টা টাকা তোমার হারানো গেছে, তাই তো? কাম করো, কি আর কাম করো তুমি? গৃহস্থীর কাম করো, বাড়ি মানুষের বাড়ির কাম
নিজের বাড়ি করে
না, মানুষের বাড়ি করো। এই সংসার কাটা কাটা আছে, তোমার আম্মা আছে, তুমি আছো। বিয়ে শাদী করছো? বিয়ে শাদী করছো না? সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমরা বুঝতে পারলাম, উনি প্রতিবন্ধী হলেও একটা জিনিস যেটা না বললে নয়, উনি কিন্তু ভিক্ষা করে খায় না। এই যে দুই হাতে উনি বুঝাইতে চাইতেছে এটা যে দুই হাতে উনি আয় রোজগার করে খান। এটা আসলে খুবই একটা আনন্দদায়ক বিষয়। যে একটা ইংলিশে একটা প্রবাদ বাক্য আছে যে Allah does not like beggar, আল্লাহ ভিক্ষুকদের পছন্দ করেন না। বাট উনার শারীরিক ভাবে উনি প্রতিবন্ধী, এমনি তো চলাফেরা ঠিক আছে, কথাগুলো একটু আটকে আটকে আসে অনেক সময়, অনেক কথা হয়তো বা আপনারা বুঝতে পারেন নাই। তোমার যে সংসার আছে, তোমার আম্মা আছে, তোমার আম্মা কি বয়স্ক মানুষ? বয়স হয়েছে। আচ্ছা, তোমার আম্মা তাহলে তোমার ভাই আছে কি? চাচাতো ভাই আছে,
আমার নিজে নাই,
নিজের ভাই নাই। উনি শারীরিক ভাবে কিন্তু প্রতিবন্ধী। এখন আচ্ছা, এখন সরকার থেকে কি তোমারে কোনো কার্ড টার্টের মাধ্যমে কোনো টাকা পয়সা দেয়? কিছু টাকা পয়সা দেয়? কয় মাস পরে পরে পাও? সামনের মাসে টিয়া দিব। এই বছরে কয়বার পাও টিয়া?
বছর 3 বছর তোমার
5000 টিয়া পাও বছরে।
আমার
হ্যাঁ, <laughs>
আমার
তোমার আম্মা প্রতিবন্ধী। আসলে কতটুকু মর্মান্তিক বিষয়টা চিন্তা করেন যে আসলে আমরা রাস্তাঘাটে চলার সময় ওনাদের মতো মানুষ দেখে অনেক সময় অবহেলা করি, এটা আসলে ঠিক না। সময় হাসির পাত্র হয়ে দাঁড়ায় তারা, কিন্তু দেখেন ওনার মাও শারীরিক ভাবে প্রতিবন্ধী, উনি নিজেও, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আসলে করাটা উচিত কি, তারা অনেক সময় আমরা রাস্তাঘাটে উঠা বসাতে পাই, এমত অবস্থায় দেখা গেছে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কোনো একটা কিছু দিলেন কিংবা তাদেরকে অবহেলা করলেন না, এই জিনিসটা আমাদের মাথায় রাখা উচিত। এখন তোমার রাইখা আনছি, এখন বিষয়টা হচ্ছে তোমারে যদি এই যে 20টা টাকা হারায় গেছে, এখন তোমারে যদি আমরা কিছু দিতে চাই, আমি কিছু দিতে চাই, তুমি নিবা?
আচ্ছা। ওই না তোমার মনে উচিত দেন।
আচ্ছা আচ্ছা
না, একজন।
আচ্ছা, ঠিক আছে। আপনার মনে প্রশ্নটা মূলত ভাবভঙ্গিতে এবং কথাতেই প্রকাশ করতেছে, কিন্তু হয়তোবা আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। তোমাকে আমরা তো এই মুহূর্তে এত টাকা দিতে পারবো না, এমন কিছু দিতে পারবো না, কিন্তু তোমার চাহিদা অনুযায়ী যে টাকাটা আছে তার থেকে বেশি আমরা দিতে পারবো। হ্যাঁ, আমি তোমারে কিছু টাকা দেই, হ্যাঁ, এই টাকাটা তোমার কাছে রাখবা, ঠিক আছে, তুমি কিছু খাইবা। হ্যাঁ,
তোমার মনে একটা আছে না, শান্তি বাবা, মা বাবা মা বাবা মা বাবা মনে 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 আটা মনে মনে আটা না আটা মনে মনে হতে হতে দাও আমার।
চিন্তা করেন বিষয়টা, উনি বুঝাইতে চাইতেছে যে আপনি মন থেকে দেন, আমার কোনো আফসোস নাই, ঠিক আছে, মানে একদম মনের অন্তরের অন্তঃস্থল থেকে। যাই হোক, তোমার কাছেও একটা চাওয়া হচ্ছে আমাদের জন্য, তুমি যারা ভিডিওটা দেখতেছে তাদের জন্য, সবার জন্য তুমি দোয়া করবা। তো তোমাকে আমি কিছু টাকা দিলাম, এটা তোমার কাছে রাখবা, ঠিক আছে, আর কিছু খাইয়া লইও। হ্যাঁ, আমরা লাগে তুমি দোয়া করো।
খুশি কিনা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খুশি।
ভিডিও শেষে একটা কথাই বলবো যে এরকম মানুষ যারা প্রতিবন্ধী আছে, শারীরিক প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, আমরা যেন তাদেরকে অবহেলা না করি এবং আমরা যেন মানবতার দৃষ্টিকোণ থেকে তাদেরকে আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করি কোনো কিছু দেবার এবং কথা হলেও অন্তত তাদেরকে যেন আমরা অবহেলা না করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিওর সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।